মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যের ইকো সেন্সিটিভ জোন নিয়ে শিলিগুড়ি পুরনিগমে বিশেষ বৈঠক। পরিবেশ সংবেদনশীল অঞ্চলের একাধিক সমস্যা নিয়ে বিশেষ বৈঠক শুরু হলো শিলিগুড়ি পুরনিগমে। এদিন শিলিগুড়ি পুরনিগমের সভাকক্ষে এই বিশেষ সভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, দার্জিলিংয়ের জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, শিলিগুড়ির মহকুমা শাসক সহ বিভিন্ন সংগঠন ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। মূলত এদিন পরিবেশ সংবেদনশীল অঞ্চল নিয়ে অদ্ভুত বিভিন্ন সমস্যা, একই সঙ্গে পরিবেশ রক্ষা এবং বন্যপ্রাণী সংরক্ষণ নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও চা শিল্প ও চা শিল্পের সঙ্গে যুক্ত পর্যটন শিল্পের উন্নতিতে কি করা যায় সে বিষয় নিয়েও এদিন আলোচনা করা হয়। এদিন এই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান, খুব শীঘ্রই এই সমস্ত বিষয়ের ওপর কাজ করা হবে এবং ইতিমধ্যে অনেকগুলো বিষয় কাজ করা হয়ে গিয়েছে। পরিবেশকে বাঁচাতে সর্বদা তৎপর শিলিগুড়ি পুর নিগম ও রাজ্যের প্রশাসন।
যে আমাদের বিল্ডিংয়ের ক্ষেত্রে সমস্ত আইনগুলো ইমপ্লিমেন্টেড হোক, কিন্তু অহেতুক কিছু আইন তো তৈরি করে দিয়ে ডেভেলপমেন্টটাকে স্লথ করা, স্লো করে দেওয়া, এই যে একটা প্রক্রিয়া অতীতে ছিল, আমরা সেটার থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। তার জন্য অভিপাস হয়েছে অনলাইন পোর্টাল, এবং সেই জন্যই আমরা এক একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি থেকে পারমিশন নিতে গেলে এখান থেকে তাদের দিল্লি, কলকাতা যাওয়া বা দিল্লি অনেক ট্রাবলসাম জব ছিল, সেগুলো আমরা আইনের অ্যাম্বিটের মধ্যে যা করণীয় সেটা আমরা এক্সারসাইজ করে নিয়েছি। তার
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার JALPAIGURI-র স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।